তো জঙ্গি বই পাওয়া গেছে, প্রত্যেকটা জায়গায় তাদেরকে ঠেকাইয়া ঠেকাইয়া রাখত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা ছিল জমিনের বুকে দুর্বল, সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে বলা ছাড়া ওদের আর কোনো জায়গা ছিল না। আদালতে যাবে, সন্তানটাকে ধরে নিয়ে গেছে বাড়ি থেকে, আদালতে বাবা যাবে, বাবার নামেও 5 মামলা। কোন উকিল দাঁড়ালে উকিলকে পর্যন্ত অত্যাচার করে, নির্যাতন করে, হুমকি দেয়। কার কাছে মনের কষ্ট বলবে? দুঃখ ভরা হৃদয় নিয়ে গভীর রাতে আমার কাছে ওরা চোখের পানি ছেড়ে কেঁদেছে, আমি আল্লাহ ছাড়া ওদের আর কেউ ছিল না এই দুনিয়ায়। ওরা ছিল বড় অসহায়। ঘরের মধ্যে আসলি বাহির থেকে তালাবদ্ধ লাগাইয়া পুলিশ যেন বুঝতে না পারে ঘরে মানুষ আছে। 3 বছর পরে সন্তানটা আসছে, আসার পরে মা সামনে খাবার দিয়েছে, গভীর রাতে আসছে, সামনে খাবার দিয়ে যখন খানা খাচ্ছে, মা চোখের পানি ছেড়ে বলছে, বাজান কতদিন হয় তোরে দেখি নাই। এমন সময় আর একটা কল এসে গেছে, পুলিশ আসতেছে, ভাই তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে যাও। অর্ধেকটা খাবার খেয়ে আর অর্ধেকটা রেখে মায়ের কপালে চুমু খেয়ে বলেছে, মাগো, কোরআনের কারণে আজ আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, দোয়া করো মা, যদি বেঁচে থাকি কোনোদিন দেখা হবে, আর যদি দেখা না হয় মাগো আফসোস করো না, জান্নাতের সিঁড়িতে তোমার জন্য দাঁড়াই অপেক্ষা করব। সময় চলে যায়, দিন চলে যায়, প্রহর চলে যায়। এরপরে ওরা কোনো নাশকতার কাজ করলো না, আদালত ভাঙলো না, এমনকি ওরা কোনো রায়ের বিরোধিতা করতে গিয়ে অন্য কাউকে হত্যা করে নাই। ওরা জানে নির্দোষকে হত্যা করার পরিণতি বড় ভয়াবহ, এই জন্য শুধু সবর করেছে, সবর করেছে। ওদের সবর দেখে আমি আল্লাহ ধন্য হয়ে গেছি, এই জন্য আমি আল্লাহ ডিসিশন নিয়েছি, অনুমাক্কিনা লাহুম ফিল আরদে, জমিনের বুকেই দুর্বলদেরকে আমি আল্লাহ এখন শক্তিশালী করে দেব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেনা প্রধান ওদেরকে কল দিয়ে কাছে আনবে, টিওনো কল দিবে, ওসি কল দিবে। আগে কল দিত ধরার জন্য, এখন কল দিয়ে বলে, ভাই আপনার হাতে ধরি, আমার বিরুদ্ধে কিছু কইরেন না। এ কাজ হয়েছে কিনা? সামনে আরো হবে, কিন্তু যারা জুলুম করেছে তাদের রেহাই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ ডিসিশন নিয়েছি, এমনি করে করে আমি আল্লাহ ওদেরকে শক্তিশালী করবে। এবং ফেরাউন অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আর আমি আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিতে চাই ওই হামান, ফেরাউন, হামান এবং তার সৈন্যবাহিনীকে যে জুলুম করা ছাড়া, দুর্নীতি করা ছাড়া, আয়না ঘর বানানো ছাড়াও, রিমান্ড না দিয়েও ন্যায় এবং ইনসাফের সাথে একটা রাষ্ট্র কত সুন্দর করে চালানো যায়, এই দৃশ্য আমি আল্লাহ রব্বুল আলামিন জালেম স্বৈর শাসক ফেরাউন হামানদেরকে দেখাইয়া দিতে চাই। বন্ধুরা আমার, সূরা কসাস থেকে নিয়ে 5 এবং 6 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, 88টা আয়াত। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের এই সূরাটির মধ্যে 9টি রুকু আছে। আমি 2টি আয়াতের তিলাওয়াত এবং তার সরল অনুবাদ, সাথে একটু বাস্তব দুই একটি কথা বলেছি। এখন আমরা যেতে চাই, আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের উদাহরণটা দিলেন এজন্য যাতে করে যুগে যুগে বহুত ফেরাউন আসবে, আবার একটা দলের উপর অত্যাচারও করবে। এখন অত্যাচারের মাত্রাটা কেমন ছিল সেটাও যেমন আছে, আল্লাহ তাআলা তাদের কিছু নৈতিক দোষের কথা, অনৈতিকতার কথাও বলেছেন। ফেরাউন খ্রিস্টপূর্ব 1298 সাল থেকে ধরে 1550 সাল পর্যন্ত 252 বছর একটানা শাসন করেছে। পৃথিবীতে যারা দীর্ঘ শাসন করেছে তাদের মধ্যে অনেকেই স্বৈর শাসক হয়ে গেছে। আর একবার স্বৈর শাসক হলে তার মনে আকাঙ্ক্ষাই জাগে, আরো অনেক দিন ক্ষমতায় থাকবো, যা যাওয়ার তা চললে যাও, ক্ষমতা ছাড়বো না। ভিশন 2041, 2017, 2024, এখনো বাকি আছে 17টা বছর, কিন্তু ওই পর্যন্ত থাকতে চেয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু 17 মিনিটের নিশ্চয়তা নাই যেই মানুষের, সে ক্ষমতায় এতদিন থাকার আকাঙ্ক্ষা করে কোত্থেকে? নিঃসন্দেহে তার ওই রকম একটা প্ল্যান ছিল। এখন আল্লাহ তাআলা বলছেন, শোনো, এক নম্বর হচ্ছে এরা প্রচণ্ড রকমের অহংকারী হয়, অবৈধ ক্ষমতা দখল করে আর জোর করে ক্ষমতায় দীর্ঘদিন থাকার চেষ্টা করে। এই কাম যারা করে তারা ফেরাউনের নাতিপুতি, খালাতো বোন, চাচাতো বোন, অপরদিকে এরাই হইল ফেরাউনের উত্তরসূরি। এখন কোরআনের এই কথাটা আছে সূরা ইব্রাহিম, সূরা কসাসের 39 নম্বর আয়াত, 20 নম্বর পারায়, 28 নম্বর সূরা, যেটা থেকে আমি প্রথমে তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদ, জমিনের বুকে ফেরাউন অহংকার করেছে আর তার সৈন্যবাহিনী, পুলিশ, র্যাব, গোয়েন্দারাও ছিল বড় রকমের অহংকারী। কি কারী? জোরে বলেন। সামান্য এলাকার একটা ছেলে হয়তোবা ছাত্রলীগ করতো না হয়, কিন্তু মুরব্বীদেরকে জোরে ধমক দিত, এরকম পরিবেশ হয়ে গেছিল, ঠিকই না বলেন? আপনি ওই দলে যান নাই মানে আপনি বাংলাদেশের নাগরিকই না, ঘরে থাকার অধিকার যেন আপনার হারিয়ে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনেন, এই রকম অহংকারী হওয়ার পাশাপাশি বেগাইরিল হক, ক্ষমতায় থাকতো তারা বিনা অধিকারে, বিনা ভোটে, মানুষে না চাওয়ার পরেও জোর কইরাছিল ক্ষমতায়। কে? ফেরাউন। ওয়াজান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, আর মনে মনে ভাবছে তাদের কোনোদিন পতন হবে না, কোনোদিন আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে না। তাহলে স্বৈর শাসকেরা এক নম্বরে অহংকারী হয়, দ্বিতীয়বারে কি হয়? অবৈধ ক্ষমতায়, আর ক্ষমতা ছাড়বে কিংবা পতন হবে এই চিন্তা তাদের মাথায় কোনোদিন কাজ করে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, সব জায়গায় দখলদারিত্ব করে, চাকরিতে সব নিজেদের লোক, কোটা, জায়গা জমি, রেল স্টেশন, গাড়ির স্টেশন কিংবা লঞ্চ স্টেশন, সদরঘাট থেকে ধরে টেন্ডারবাজি হইতে শুরু করে যা কিছু আছে সব কিছু তাদের। এই জায়গায় অন্য কারো কোনো সুযোগ ছিল না। দ্বিতীয় হচ্ছে বিরোধী দল ও মতের লোকদেরকে দেশে থাকতে দিতে চায় না, কিংবা থাকলেও এমন জায়গায় নিয়ে রাখবে যেই জায়গা থেকে দেশে আছে না বিদেশে আছে তার কোনো খবর তারা বলতে পারবে না, যেমন আয়নাঘর।
আর তৃতীয় হচ্ছে তাদের যত অপকর্ম আছে সব অপকর্মের স্বীকৃতি তারা আদায় করতে চায় আর বলে আমাদেরকে সমর্থন দিয়ে দাও, তাহলে আর মামলা হামলা করব না, আমাদের দলে যোগদান করো। এই চিন্তাটা, এই থিওরি কার? ফেরাউনের। জোরে বলেন কার? وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من الأرض أو لتعودن في মিল্লাতিনা। তাদের দাবি হলো যে তোমাদেরকে দেশেই থাকতে দেব না, থাকতে হলে আমাদের আনুগত্য করে থাকবা, আর সব জায়গা আমরা নিয়ে নেব, তোমাদের অধিকার বলতে আর কিচ্ছু থাকবে না। এই অপকর্ম বাস্তবায়নের জন্য স্বৈর শাসকরা রাষ্ট্র তিনটা ইউনিটকে ব্যবহার করে, তিনটা জায়গাকে, গুরুত্বপূর্ণ জায়গাকে তাদের কবজায় নিয়ে নিতে চায়। না নাউজুবিল্লাহ পড়েন। আমরা আমাদের সম্মানিত হুজুর আসছে মেহমান, আমাদের মাথার তাজ, ব্যক্তিগতভাবে আমার কলিজার টুকরা বললে কম হয়ে যায়, পুরো কলিজাটাই যদি বলি, রাহবারে মিল্লাত, উস্তাজুল আসাতিজা, হুফাজুল হাফিজে কোরআন এবং হাফিজুল হাদিস, কত হাফিজের যে হাদিস, সুবহান, হাদিসের যে হাফেজ, এই মুসলিম মিল্লাতের, শুধু তিনি শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বের মুসলিম মিল্লাতের গর্ব আল্লামা মুফতি কাজী ইব্রাহিম সাহেব আতালাল্লাহ উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, তিনি আমাদের মাঝে তাশরিফ এনেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যথাসময় তিনি আপনাদের সামনে আসবেন, আর তিনি আসা মানেই আমি ছেড়ে দেব। আমি এই জায়গাটি এক মিনিটের জন্য আপনাদেরকে বিরক্তের কারণ হব না, তবে সবাই এখন বসে পড়েন।